মথিরচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, ষোলো অধ্যায় তেরো থেকে কুড়ি পদ। যিশু তখন ফিলিপের নগরী সিজারিয়ার অঞ্চলে এসে পৌঁছেছেন। তিনি হঠাৎ তার শিষ্যদের প্রশ্ন করে বসলেন, মানবপুত্র কে? এই বিষয়ে লোকেরা কি বলে? তারা উত্তর দিলেন, কেউ বলে তিনি দীক্ষাগুরু যোহন, কেউ বলে তিনি এলিয়, আবার কেউ বলে তিনি জেরেমিয়া বা প্রবক্তাদের মধ্যে একজন। তখন যিশু বললেন, আর তোমরা আমি কে এই বিষয়ে তোমরাই বা কি বলো? সিমন পিতর তখন উত্তর দিলেন, আপনি তো স্বয়ং খ্রিস্ট, জীবনময় ঈশ্বরের পুত্র। উত্তরে যিশু বললেন, যোনার ছেলে সিমন, ধন্য তুমি, কারণ রক্ত মাংসের মানুষ তো নয়, স্বর্গে বিরাজমান আমার পিতাই তোমার কাছে এই সত্য প্রকাশ করেছেন। আর আমি তোমাকে বলছি, তুমি তো পিতর, অর্থাৎ পাথর, আর এই পাথরেরই ওপর আমি আমার মণ্ডলী গড়ে তুলব। অধোলোকের শক্তি তাকে কোনোদিন পরাভূত করতে পারবে না। আমি স্বর্গরাজ্যের চাবিকাঠি তোমারই হাতে তুলে দেব। পৃথিবীতে তুমি যা কিছু বেঁধে রাখবে, স্বর্গেও তা বেঁধে রাখা হবে, আর পৃথিবীতে তুমি যা কিছু বাঁধন খুলে দেবে, স্বর্গেও তার বাঁধন খুলে দেওয়া হবে। তারপর তিনি শিষ্যদের দৃঢ়ভাবে আদেশ দিলেন, তিনি যে খ্রিস্ট এ কথা তারা যেন কাউকেই না বলে। প্রভুর বাণী।